বুদ্ধি। বান্দাকে আল্লাহ সবচাইতে বিবেকের সঙ্গে সবচাইতে উৎকৃষ্ট জিনিস দিয়েছেন, তার নাম হলো বুদ্ধি। এই বুদ্ধি আপনাকে কাজে লাগানোর জন্য আল্লাহ বলেছেন। তো আপনি যদি কাজে না লাগান, তো সে দোষটা তো আল্লাহ রাব্বুল আলামিনের নয়। আপনার সামনে যদি কোনো খারাপ কিছু পড়ে থাকে, হয় আপনাকে সেটা ডিঙিয়ে চলে যেতে হবে, নাই সেই পথ বাদ দিয়ে অন্য পথ আপনাকে ধরতে হবে। খারাপ জিনিস পড়ে আছে, তো আপনি জেনে শুনে বুঝে যদি ওই খারাপ জিনিসটা পা দিয়ে মারাবেন, তো আপনার গায়ে হয় নোংরা লাগবে বা কোনো ক্ষতি হতে পারে। এটা সিম্পল জিনিস। কিতাবে রেওয়ায়াতে এসেছে কোন একজন হাবশি, হাবশি বুঝতে পারছেন কি বলছি? হাবশি, হাবশিদের দেখতে শুনতে ভালো হয় না, তাদের রঙও নেই, ঢংও নেই, কথার কোনো বার্তার কোনো সৌন্দর্য নেই, তাদের চেহারার কোনো সৌন্দর্য নেই, তাদের ঠোঁটগুলো মোটা মোটা, চোখগুলো বড় বড় কোঠরের মতো লাল, সৌন্দর্য বলতে কিছুই নেই। যেন মাঝে মধ্যে দেখলে মনে হয় আল্লাহ ডাইস ছাড়া ওদের তৈরি করেছে। আমাদের প্রত্যেকের এক একটা ডাইস আছে, দেখবেন সৃষ্টির এক একটা ডাইস। ইট দেখেছেন? ইট টালি দেখেছেন? এক একটা ডাইস তৈরি হয়, তাই না? আগে ডাইসের উপরে তারপর কাদা দিয়ে তারপরে তৈরি হয়। তো আল্লাহ নিশ্চয় আমাদের জন্য কোনো না কোনো ডাইস তৈরি করেছেন। কিন্তু আপনি চেয়ে দেখুন একবার, এখনো পর্যন্ত নেটে সার্চ দেবেন সেনেগাল, নাইজেরিয়া, ইথিওপিয়া, এইসব জায়গাগুলোর লোকগুলোকে একবার দেখবেন, এতে না আছে রং, না আছে ঢং, না আছে সৌন্দর্য, না আছে কথার মাধুর্য, না আছে সুন্দরের কোনো প্রবৃত্তি, কিচ্ছু নেই। মনে হয় ডাইস ছাড়া আল্লাহ তৈরি করেছে। এমন একজন হাবশি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তো কাঁচের টুকরো, সীসা বলা হয়, কাঁচের টুকরো, সীসার টুকরো রাস্তায় পড়ে আছে। তো হাবশিটা সীসা দেখতে পেয়ে তুলে নিয়েছে, তুলে নিয়ে নিজের মুখটা দেখে বলছে, ছি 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 ছি, তুই এত খারাপ, তুই এত নোংরা। কথা বুঝতে পারছেন না? বুঝি হাবশিটা কাঁচের টুকরা, সীসার টুকরা রাস্তায় ছিলাম, তুলে নিয়েছে, নিজের চেহারাটাকে দেখলেন এইরকম করে, দেখে নিজে নিজে বলছে, হাই রে ছি, তুই এত খারাপ, হ্যাঁ, তো রং নি ঢং নি, দেখতে শুনতে ভালো না, ঠোঁট মোটা লম্বা, চোখ বড় বড় মোটা মোটা, এত খারাপ তুই। দূর করে সীসা আছাড় মেরে ভেঙে আরো ছোট ছোট সীসা আরো চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। প্রশ্ন হলো যে সত্যি কি হাবশির দোষ না সীসার দোষ? হাবশি তো সীসা খানিকটা বলে নিল তুই এত খারাপ, সত্যি কি ওই আয়নার কাঁচের দোষ না হাবশির দোষ? এই কথা বুঝতে পারছেন না? দোষ কার? দোষ তো কাঁচের নয়, কাঁচ যেটা ধরবো, যেটা দেখতে চাইবো, কাঁচ সেটা দেখাবে। ঠিক বলছি কিনা? আপনার মুখে কাঁটা থাকলে তো কাঁচ কি মুখটা কি প্লেন দেখাবে? কাঁটা তোই দেখাবে। তো কাঁচের তো কোনো দোষ নাই, সীসার ও জড় পদার্থ। দোষ কার? হাবশির। তার সৌন্দর্য আল্লাহ দেয়নি, আল্লাহ তাকে ওইভাবে ওই ডাইসে সৃষ্টি করেছে। তো ও তো দই দিয়েছে আয়না, ছি ছি ছি, তুই এত খারাপ, হ্যাঁ, তোর কোনো ঢং নেই রং নেই, আমার দেখাচ্ছিস বলে মেরেছে আচার, ও আর টুকরো টুকরো হয়ে গেছে। অথচ দোষ কিন্তু আয়নার নয়, দোষ হচ্ছে হাবশির। ঠিক তেমনই মদিনাওয়ালা আমাদের জন্য রেখেছে, মদিনাওয়ালা সাহাবীরা আমাদের জন্য রেখেছে, মদিনাওয়ালা তাবা তাবিঈনরা রেখে দিয়েছে।
ওলি আব্দুল গাউস কুতুব রেখে দিয়েছে। আমরা সেটাকে ভালো করে নিতে পারিনি বলে এই আয়নার মতন আয়নার দই দিতে আরম্ভ করছি। এ ভালো না, এই জিনিস চলবে না। আমরা আছাড় মেরে মেরে ফেলে দিচ্ছি। কথা বুঝলাম? আমরা আছাড় মেরে মেরে ফেলে দিচ্ছি, নিতে আপনি পারছেন না, দোষটা আপনার। তো এই ঘাড়ে যখন আপনার আসছেন, আপনি তো ওই জিনিসটা বাদ দিতে পারছেন না, নিজের দোষ নিজে দেখে। ওই জন্য আপনি দই দিয়ে ইসলামের এই আদর্শটা খুব খারাপ, এই জিনিস চলতে পারে না। যেটা আপনার ভালো লাগে না সেইটাই আপনি লোকের সামনে বলছেন চলতে পারে না। তো আপনার চলতে পারা, আমার চলতে পারা না পারা, এটা তো ইসলাম নয়। এটা ইসলাম ইসলাম না। যেটা লিখিত এসেছে, যেটা লেখা আছে আজও পর্যন্ত, আনচেঞ্জিং কিয়ামত পর্যন্ত, সেই জিনিসটার নাম হলো ইসলাম। আল্লাহ আল্লাহ রাসূল দিয়েছেন, সাহাবারা সেটার উপরে আমল করেছেন, ওলি আব্দাল গাউস কুতুব সেটার উপরে আমল করেছেন, তার নাম হচ্ছে রেখে যাও ইসলাম। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কি কথা মনে আছে? নবী সাহাবী কার কথা বলছিলাম? হযরতে উসমান বিন মাজউন, আল্লাহ রাসূলের কি বললাম? খালু জান। আমরা তো খালু আব্বা শব্দ ব্যবহার করি, ওটা করছি না। আমার নবীর খালু জান আবার সাহাবী হযরত উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ব্যক্তির জন্য সর্বপ্রথম, শুনে নেন হাদিসগুলো, যে ব্যক্তির জন্য সর্বপ্রথম মদিনাতুল মুনাওয়ারাতে পৃথিবীর সেরা কবরস্থান বলা হয় জান্নাতুল বাকিতে যদি সর্বপ্রথম কোন মুসলমানের কবর হয়ে থাকে, তার নাম হলো হযরত উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তার আগে কবরও ছিল না মদিনাতুল মুনাওয়ারাতে, বাকিউল গারকাদ, মদিনাতুল মুনাওয়ারা জান্নাতুল বাকি নামক কোন কবরস্থানের অস্তিত্বই ছিল না। সর্বপ্রথম এই সাহাবীর কবরস্থ করা হলো। আল্লাহ নবী সাহাবী হযরত উসমান, আল্লাহ নবী সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার হাবশায় হিজরত করেছিলেন, মাত্র কয়েক মাস হাবশায় ছিলেন। কিতাবে riwayat বর্ণিত হয়েছে। ও যুবকেরা, তারা খবর শুনতে পেল মক্কার জমিনে কুরাইশরা, মক্কার জমিনে কাফেররা আল্লাহ নবীর সঙ্গে চুক্তি করেছে, ইসলামকে তারা মেনে নিয়েছে, মুসলমানদের উপরে অত্যাচারটা বুঝি তারা কমিয়ে বন্ধ করে দিয়েছে। আল্লাহ নবী সাহাবী হযরত উসমান বিন মাজউন, আল্লাহ নবীর আরেক সাহাবী এবং জামাতা হযরত জুন্নুন নুরাইন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর ওই দলের সঙ্গে ছিলেন। সকলে হিজরত করে পুনরায় মক্কায় ফিরে আসছেন। ও যুবকেরা, মক্কার কাছাকাছি সময় আসলো, তারা প্রত্যেকেই বুঝতে পারলো এই খবরটা ছিল মিথ্যা ছাড়া অন্য কিছু না। সকলেই চিন্তা করলো কি হবে, আমরা কি ফিরে যাব? কয়েকজন মিলে আলোচনা করলো, না না, জন্মভূমিতে ফিরে এসেছি, এখন আর হিজরত করতে যাব না, প্রত্যেকেই চলো আমরা যে যার নিরাপত্তা নিয়ে মক্কার জমিনে ফিরে যাই।
মক্কার জাহিলিয়াতের যুগে নিয়ম ছিল, কোন বান্দা কোন মানুষ যদি মক্কায় প্রবেশ করতে চাইতো, তার যদি জীবনের নিরাপত্তার অভাব লাগতো, কোন ব্যক্তির কাছে যদি নিরাপত্তা চেত, সেই ব্যক্তি হারাম শরীফে দাঁড়িয়ে যদি নাম ঘোষণা করে বলতো, অমুককে আমি নিরাপত্তা দিলাম, কোন মানুষ তার উপরে অত্যাচার করত না। হযরত উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে ওয়ালিদ বিন মুগীরা ওয়ালিদের কাছে চলে গেল। ওয়ালিদের কাছে গিয়ে নিরাপত্তা চাইল। ওয়ালিদ বলল, বাবা ছেলে, ও বাবা উসমান, তোমার পিতা আমার ভালো বন্ধু ছিল, আমি তোমাকে নিরাপত্তা দিলাম। ও যুবকেরা, বেশ কিছুদিন যাবত নিরাপত্তায় কাটিয়ে দিল। আল্লাহ নবীর সাহাবীর অন্তরে কলিজায় যেন সুকুন হয় না। কয়েকদিন নিরাপত্তায় কাটানোর পরে হযরত উসমান বিন মাজউনের মনে হলো, না না না, আমি উসমান বড় সুখে আরামে আমি ওয়ালিদের নিরাপত্তায় কাটাবো, আর আমার সাথী ভাইয়েরা আল্লাহ নবীর সাহাবীরা প্রতিদিন কাফেরদের হাতে অত্যাচারে জর্জরিত হবে, এটা আমি উসমান মেনে নিতে পারবো না। ও যুবকেরা, হযরত উসমান ওয়ালিদকে গিয়ে বলল, ওয়ালিদ, আমি তোমার নিরাপত্তা আর চাই না, বরং আমি আমার আল্লাহর নিরাপত্তায় থাকতে চাই। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালিদ বলতে লেগেছে যে কেন বেটা উসমান, কি হয়েছে? আমি কি তোমাকে কষ্ট দিয়েছি? কোনো কথার খিলাফ করেছি? উসমান বিন মাজউন বলছে, জি না, বিশ্বাস করেন আপনি আমাকে যথেষ্ট সুন্দর নিরাপত্তা দিয়েছেন। আমার মনে বড় কষ্ট হচ্ছে, আমার চোখের সামনে যাদের সঙ্গে হিজরত করে ফিরে আসলাম, তাদের রোজ ধরে খানায় কাবা হেরেমের বাইরে পিচমোড়া করে বেঁধে কষ্ট দেওয়া হচ্ছে, কারোর পাথর বুকে চাপা দেওয়া হচ্ছে, কারোর গায়েতে ছুরি দিয়ে আপনার চেরা করে লবণ দেওয়া হচ্ছে, কারোর বা চিৎ করে মরুভূমিতে ফেলে রাখা হচ্ছে। এত কষ্ট তাদের দেওয়া হচ্ছে না। আমি উসমান, আমি আপনার নিরাপত্তায় থেকে সুখে শান্তিতে থাকবো, এটা নবী সাহাবী আমার অন্তর মানে না, আমার অন্তরটা মানে না, তো আমি আপনার নিরাপত্তা থেকে ছেড়ে দিলাম। ওয়ালিদ বলল, শোনো, তুমি যদি আমার নিরাপত্তা ছাড়তে চাও, আমি যেমন ভাবে তোমাকে গ্রহণ করেছি, মানে খানায় কাবায় ঘোষণা দিয়ে, তুমিও চলো খানায় কাবায় সকলের সামনে দাঁড়িয়ে ঘোষণা করো যে আজ থেকে ওয়ালিদের আমি নিরাপত্তা নেব না, প্রত্যাহার করলাম। উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু খানায় কাবায় দাঁড়িয়ে গেলেন, কাফের চারিদিকে ভর্তি, চারিদিকে কাফের দাঁড়িয়ে আছে। নবী সাহাবী একলা দাঁড়িয়ে বলছে, খানায় কাবার বাসী শোনো, ওয়ালিদকে আমি যথেষ্ট সুন্দর ব্যক্তিত্ব হিসাবে পেয়েছি, প্রতিশ্রুতি পালনকারী হিসাবে পেয়েছি।
আমি যথেষ্ট ওয়াদা পালনকারী হিসাবে পেয়েছি। আমি ওয়ালিদের আশ্রয় আর থাকতে চাই না, আমি আমার রব আমার আল্লাহর আশ্রয়ে থাকতে চাই। আজ থেকে আমি ওয়ালিদের আশ্রয় ত্যাগ করলাম। একবার যদি বলেন সুবহানাল্লাহ, আরো মহব্বত করে বলেন সুবহানাল্লাহ। শুধু এই কথা বলেছে, কথা আছে না আগুনে ঘি ঢালার মতো, এই কথাটাই ইসলামের দুশমনদের জন্য যথেষ্ট ছিল। পরবর্তী উসমান বিন মাজউন হুজুরকে এত পরিমাণ অত্যাচারিত করেছে ওরা, অত্যাচার স্টিম রোলার চালিয়েছে। আমি খুব লম্বা চড়ে বিষয়ে আর যাব না, আমি শর্ট করে বোঝানোর জন্য বলছি। তাদের জীবনের কি এমন নীতি ছিল যে আল্লাহ রসুল তারা ইন্তেকালের পরে নবী সাইয়্যিদেরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জন্য জারে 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 জারো কাতার, যার জন্য কেঁদে জারে জার হয়ে গেল। কি জীবন ছিল তাদের। আমরাও তো মুসলমান, আমরাও তো মুসলমান। মারা গেলে ইমাম সাহেব দোয়া করে, জানাজা পড়িয়ে গ্রামবাসী, তাই সবাই কাঁদে না। ঠিক বললাম না ভুল বলছি? আমি এমনও ব্যক্তিকে দেখেছি, আল্লাহ পাকের কসম করে বলছি, বলতে মরে গেছে ঠিক আছে, সারা মরেছে বেঁচে গেছি। জানাজায় দোয়া হচ্ছে, পিছনে বলাবলি করছে, মরেছে ঠিক আছে। একটু ভেবে দেখেন দিন কি জীবন গঠন করেছি আমরা, কি জীবন। এটাই কি আমার সিম্বল? এটাই কি আমার সিম্বল? এটাই কি আমার সিম্বল? না, এগুলো আমার সিম্বল নয়। এগুলো আমাকে একটা পরবর্তী ধাপে নিয়ে যেতে সহযোগিতা করে মাত্র। কারণ আমি আমার রবের সামনে যখন দাঁড়াই, আমার আল্লাহর সামনে যখন দাঁড়াই, আল্লাহর কাছে ওয়াসজুদু ওয়ারকাউ মা'আর রাকিঈন, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের কদমে যখন আমি রুকু সেজদা করি, তো আল্লাহ বড্ড খুশি হয়। তো আল্লাহর খুশির জন্য আমি এই আমার ড্রেসটাকে পরি, টুপিটাকে মাথায় দেই, আর আমি আমার পরবর্তী পদক্ষেপ মানে আমার রবের সন্তুষ্টির জন্য এইগুলো পরি। এগুলো কারোর দেখানোর জন্য পড়ি না, এগুলো কারোর এন্টারটেনমেন্টের জন্য পড়ি না, কারোর মুগ্ধতা বাড়াবো বলে আমার বিষয় আমি এগুলো গায়ে তুলি না, বরং আমি আমার রবের সামনে দাঁড়াতে খারাপ অবস্থায় বা খারাপ কিছু পরে নিজেকে নিজে লজ্জিত মনে করি। দুনিয়ায় আত্মীয়র বাড়ি যাই ভালো কাপড় চোপড় পরে, দুনিয়ার ঈদের নামাজে যাই ভালো জিনিস পরে, দুনিয়ায় কোনো বন্ধু স্বজনের কাছে যাই ভালো জিনিস পরে, ভালো বাজারে যাই দামি কাপড় জামা কাপড় পরে, রবের সামনে দাঁড়াতে গেলে ছেঁড়া করা পরে দাঁড়াতে আমার লজ্জা লাগে বলে আমি রবের সামনে দাঁড়াই উৎকৃষ্ট জিনিসটা পরে। এটা আমার not is identity, এটা আমার আইডেন্টিটি নয়, বরং এটা আমার পরবর্তী ধাপ এগোতে সাহায্য করে। আমার আইডেন্টিটি কি? আমি আমার রবের কাছে কথা কথোপকথন করি। কি বলি? কথা বলি প্রতিদিন আমার রবের সাথে, এটা আমার আইডেন্টিটি। আর আমি আমার রবের সঙ্গে প্রতিদিন রবের দেওয়া জিনিস আল কোরআনুল কারীম কথা বুঝতে পারলেন না? হামিম তানজিলুল কিতাব মিনাল্লাহিল আজিজিল হাকিম, যে রব কোরআনুল কারীমকে অবতীর্ণ করলেন, যে রব তাকে ফি লাউহি মাহফুজ, লাউহে মাহফুজে সংরক্ষণ করলেন, সেই রবের দেওয়া কিতাবটা আমি প্রতিদিন পড়ি, এটা আমার কাছে আইডেন্টিটি। আমি কোরআন পড়ি, তার অর্থ বোঝার চেষ্টা করি, আমি রবের কাছে কাঁদি, এটা আমার identity. Not my identity only টুপি, অনলি লুঙ্গি আর পাঞ্জাবি আইডেন্টিটি দাড়ি নয়। এটা not for ইসলাম, এটা ইসলাম নয়। রসুলের সাহাবীদের কারো জামা থাকতো না, অনেক সাহাবী এক টুকরো কাপড় পরে নামাজ পড়তো তারা, ভিতরে সতরটা ঢাকতো আর একটা অংশ উপরে দিত। এখনকার এহরাম তো নিচে মোটামুটি কম বেশি পাই এই পর্যন্ত আসে, আগেকার যুগে এহরামের চাইতো আরো সূক্ষ্ম কাপড় ছিল, হাঁটুটা কোনো রকম ঢাকতে পারতো। ওই অবস্থায় ওই অংশ হাঁটুটাকে ব্যালেন্স অংশটা গায়ে ফেলে দিত, দিয়ে তারা নামাজ আদায় করতো আল্লাহর সন্তুষ্টির জন্য। তাহলে তাদের কি নামাজ হতো না? তাদের নামাজও কবুল হতো। আল্লাহ তাদেরকে আইডেন্টিটি এমনই দিয়েছিলেন, তারা যতটুকু বলতো, তারা যতটুকু চাইতো, আমার রবের কাছে এমন নিয়তে চাইতো, তারা আল্লাহ আল্লাহ রসুল ছাড়া এই দুনিয়ায় আর অন্য কিছুই চিনত না। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আবিসিনিয়া বা হাফসায় হিজরত করলেন। সংক্ষিপ্ত করি, আল্লাহ রসুল হিজরত করে মদিনায় চলে গেলেন। উসমান বিন মাজউন শুনতে পেলেন যে আল্লাহ নবী নিজের জন্মভূমি ত্যাগ করে মদিনায় হিজরত করে চলে গিয়েছেন। মনটা আনচান, 5 বছর কেটে গেল হাফসায়। ওখান থেকে 32 জন নারী, এই 32 জন পুরুষ আর 12 জন নারী মিলে ওখান থেকে সর্বপ্রথমে আবিসিনিয়া থেকে মদিনাতুল মুনাওয়ারাতে হিজরত করলেন। খুব রিস্ক নিয়ে, প্রায় মাসের ধাক্কায় পথ হেঁটে সমুদ্রে পাড়ি দিয়ে এবং তারপরে জাহাজে পাড়ি দিয়ে সমুদ্র পার হয়ে বালু প্রদেশে, মানে বালুর উপর দিয়ে হেঁটে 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 আল্লাহ নবীর মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে উসমান বিন মাজউন তার ভাইয়েরা গিয়ে আল্লাহ নবী রহমতের দরবারে মদিনাতুল মুনাওয়ারায় হাজির হয়ে গেলেন। যদি বলেন সুবহানাল্লাহ। ঈমান যেখানে আছে, চুম্বক যেখানে আছে, লোহাকে সেখানে যেতেই হবে। আপনার দরকার, আপনার দরকার, রোগ আপনার, তো আপনাকে হসপিটালের কাছে যেতে হবে। রোগ আপনার, ডাক্তারের কাছে আপনাকে যেতে হবে ট্রিটমেন্টের জন্য। Not means হসপিটালের ডাক্তার আপনার কাছে আসবে না। পড়াশোনা আপনার দরকার, ইলম আপনার দরকার, আপনাকে যেতে হবে শিক্ষক ওস্তাদ মাদ্রাসার কাছে। Not mean মাদ্রাসা ওস্তাদ শিক্ষক আপনার বাড়িতে আসবে না। এটা হচ্ছে পরম্পরা, এটাই হচ্ছে ইসলাম শিক্ষা দিয়েছে। আপনাকে যেতে হবে, ওরা আসবে না, দরকারটা আপনার। তো আল্লাহ পাক নবী সাহাবীরা মদিনায় গিয়ে হাজির। আল্লাহ নবী খুশিতে বাগে বাগ উসমান এসেছে।
হযরত উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু আনহু দুটো সন্তান ছিলেন, ছেলে আব্দুর রহমান, একটা নাম ছিল আবু সাইব। নাম গো মনে রাখবেন, আবু সাইব। ইতিহাসে আব্দুর রহমানের অস্তিত্ব পাওয়া যায়নি, আবু সাইবের অস্তিত্ব পাওয়া গিয়েছে। তিনি কোনো একটি যুদ্ধে গিয়ে তিনি শহীদ হয়েছিলেন মাত্র 30 বছর বয়সে। উসমান বিন মাজউন মদিনায় গেলেন, আল্লাহ পাকের নবী তার জন্য একটি জমি দিলেন, যাও এই জমিতে তোমরা ঘর দর বাঁধো। একদম শেষ শেষে উসমান বিন মাজউন ইসলামের প্রথম যে যুদ্ধ হয়েছিল, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক। আল্লাহ পাকের ঐতিহাসিক বদর যুদ্ধ রমজান মাসে যেটা হয়েছিল, ওই বদর যুদ্ধ উসমান বিন মাজউন হুজুর খুব সাহসিকতার সঙ্গে ওই যুদ্ধ তিনি অংশগ্রহণ করেছিলেন এবং যুদ্ধে বিজয়ী হয়ে মদিনার জমিনে হুজুর ফিরে এসেছিলেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাহাবী হযরত উসমান, আল্লাহ নবীর কলিজা টুকরা সাহাবী হযরত উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর যুদ্ধ থেকে বিজয় লাভ করে মদিনার জমিনে ফিরে আসলেন। ও যুবকেরা, আল্লাহ নবী যাকে বড্ড মুহাব্বত করতেন, ভালোবাসতেন, হযরত উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার দীর্ঘদিন বদরের থেকে ফিরে আস্তে আস্তে করে অসুস্থ হয়ে গেলেন। আল্লাহ নবীর সাহাবা দিনে দিনে অসুস্থতা বাড়তে লাগলো। ও যুবকেরা, আবুল আলা নামক মহিলার ঘরেতে উসমান বিন মাজউন তিনি ওখানে অবস্থান করতে লেগেছেন। একটা তারিখে একজন ঘোষক মদিনার মসজিদে শহরে মদিনার বাজারে দাঁড়িয়ে ঘোষণা দিলেন, ও মদিনাবাসীরা, মদিনার বুক থেকে আবু সাইব আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে বিদায় নিয়ে চলে গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঘোষক যখন ঘোষণা দিলেন, হিজরি ছিল দ্বিতীয় হিজরি সনে, ওই ঘোষক যেই না ঘোষণা দিয়েছে মদিনার হাটে বাজারে, মদিনার গ্রামে গঞ্জে শহরে, ও যুবকেরা, যে মানুষগুলোর কানে ঘোষণা গিয়েছে আবু সাহেব দুনিয়ায় আর হায়াতে নাই, প্রত্যেকটা মানুষ আল্লাহ নবী সাহাবীরা মাথায় হাত দিয়ে কেউ মদিনার বাজারে বসে গেল, কেউ মদিনার গ্রামে বসে গেল, কেউ রাস্তায় বসে গেল, কেউ দোকানে বসে ডুকুরে ডুকুরে কাঁদতে লেগেছেন। আমাদের উসমান বিন মাজউন আল্লাহ নবী সাহাবী তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ও যুবকেরা, আল্লাহ নবীর কাছে সংবাদ দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কলিজার টুকরা সাহাবী, আপনার কলিজার টুকরা সাহাবী আবু সাহেব ইন্তেকাল করেছেন। আল্লাহ নবী সংবাদটা শোনার সাথে সাথে নূর নবী, দয়াল নবী চোখের পানি আর বাদ মানে না।
আল্লাহ নবী ঝরঝর করে কেঁদে ফেললেন। নূরের চোখ মোবারক থেকে পানির টুসাগুলো গড়িয়ে নিচে পড়ে। ও যুবকেরা, আল্লাহ নবী গেলেন আস্তে আস্তে করে উম্মুল আলার বাড়িতে গেলেন। উম্মুল আলার বাড়িতে গিয়ে সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশ মোবারক ঢাকা আছে, ঢাকা আছে। আল্লাহ পাকের নবী দো জাহানের বাদশা উসমানের মাথা দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী রোনাজারি করে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের মাথার দিকের অংশ কাপড়টা সরিয়ে দিলেন। আল্লাহ নবী ওখানে বসে গেলেন, উসমানের মাথার ধারে বসে আল্লাহ নবী নিজের নূরের ঠোঁট মোবারক নিয়ে উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের এই কপাল মোবারকে আল্লাহ নবী তিনবার চুম্মা দিলেন। মন চায় না বলতে সুবহানাল্লাহ? হ্যাঁ, সকলে একসাথে সুবহানাল্লাহ বলতে মন চায় না? নবী তার একজন সাহাবী ইন্তেকাল করেছেন, গিয়ে বসলেন তার মাথার ধারে। রাসূলের নূর আলা নূর ঠোঁট দিয়ে, জান্নাতি ঠোঁট দিয়ে আল্লাহ নবী সাহাবী উসমান বিন মাজউন হুজুরের এই কপালে আল্লাহ রাসূল তিনটে, একটা নয় তিনবার ঠোঁট দিয়ে চুম্মা দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী কাঁদতে লেগেছেন। আল্লাহ নবী ওখানে বসে চুম্মা দিয়ে কাঁদছেন আর বলছেন, বাবা উসমান, তুমি বিদায় নিয়েছো বাবা, তুমি আমাদের সম্পর্ক ছেদ করেছো, কিন্তু মনে রেখো আল্লাহ তোমাকে দুনিয়া থেকে এমন ভাবে উঠিয়ে নিয়েছে, কোনো মানুষ নতুন জামা যদি পরে তার আস্তিন গুটিয়ে ফেলে, কিন্তু আস্তিনে একটুও নোংরা ময়লা লাগে না, অর্থাৎ নতুনের মতো থাকে। ও বাবা উসমান, আল্লাহ তোমার দুনিয়া থেকে ওই নতুন জামার আস্তিনের মতো সুন্দর চরিত্র গঠন করে আল্লাহ তোমাকে উঠিয়ে নিয়েছেন। বাবা উসমান, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছেন। আমি দোয়া করি আল্লাহ তোমার উপরে পরকালের শান্তি দান করুন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী সাহাবীরা এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ভাই উসমান আবু সাহেবের কবরটা কোথায় করব? তার লাশ মোবারক তো দাফন করতে হবে। আল্লাহ পাকের নবী জানিয়েছিলেন, ও সাহাবীরা, তোমরা এক কাজ করো, মাকামে বাকি, মাকামে বাকি, অর্থাৎ জান্নাতুল বাকিতে আমার সাহাবী উসমান বিন মাজউনের কবরটা সমাধিটা হোক। ওই জান্নাতুল বাকিতে হযরত উসমান বিন মাজউন হুজুরের জন্য প্রথম কবর খনন করা হলো। আল্লাহ নবী নিজে হাতে তার লাশ মোবারক কবরে নামিয়ে দোয়া চাইলেন আর বললেন, ও আমার সাহাবীরা, আজ থেকে আমি রাসূলুল্লাহ মদিনার মানুষের জন্য এই কবরটাকে জান্নাতুল বাকি হিসাবে মুসলমানদেরকে আমি নবী ওয়াকফ করে দিলাম। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। প্রথম ব্যক্তি তিনি ছিলেন যিনি মদিনার মাটিতে জান্নাতুল বাকিতে যার প্রথম কবরস্থান। কত ইজ্জত, কত সৌভাগ্য আল্লাহ তাকে দিয়েছে। আমরা মুসলমান, আমাদের বিরাট সৌভাগ্য, আমাদের বিরাট সৌভাগ্য। ধর্মের কথা বলতে গেলে তাও মানুষকে ডাকতে হয়, বাবাজি এসো, চাচা এসো, ভাই এসো। কোরআনের কথা শোনাতে গেলে বাপ এসো, মজলিসে বসো। জুমার নামাজেও বলতে হয়, বাবা নামাজ কাজা করনি, বলতে হয় না? হয় না? শরিয়ত যদি তুলে ধরা যায় না, আমাদের মতো মুসলমানের লেজ খুঁজে পাওয়া যাবে না। লেজ বোঝেন যে এই লেজ আর খুঁজে পাওয়া যাবে না। শরিয়ত তুলে ধরা হয়। আপনি কি করবেন? আপনার জন্য স্পষ্ট বার্তা থাকার পরেও আপনি যখন আল্লাহর হুকুমগুলো, আইনগুলো বুড়ো আঙুল দেখাচ্ছেন বারবার করে, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিন। যখন নবী দাউদের উম্মাত উম্মতিগুলো আল্লাহ পাকের হুকুমগুলোকে বুড়ো আঙুল দেখিয়েছিল, শনিবার করে তারা আল্লাহর হুকুমের উল্লঙ্ঘন করেছিল, আল্লাহ তখন বলেছিল কুনু, হয়ে যাও তোমরা লাঞ্ছিত বাঁদর। আল্লাহ তাদের একে রাত্রিতে লক্ষাধিক সমস্ত নারী পুরুষকে আল্লাহ বাঁদরে পরিণত করেছিলেন। সুবহানাল্লাহ, এটা সুবহানাল্লাহর জায়গা না, না, এটা আল্লাহর গজবের জায়গা, এটা সুবহানাল্লাহ নয়। তো আল্লাহর নবীও বলেছেন আমার একদল উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁদর শুকরে পরিণত করবে। দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে সেই দল না পড়ে, আমরা যেন সেই সময় না থাকি। আল্লাহকে ভুলে যাই কি করে? শুক্রবারের দিনে আপনাদের মসজিদে একটু করে বসলাম, চার টাঙানো আছে নামাজের, কি কি নামাজ পড়বেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিন্তু তবু তো এটাও সত্য, যতগুলো গ্রাম বসবাস করেন এখানে, যতগুলো মানুষ থাকেন, নামাজি তার 60% হয়তো আসেন, 70%, পূর্ণাঙ্গ 100% আসেন না। কথা বুঝতে পারলেন? কেউ কেউ তো মার্কেটে দোকান আছে, স্কুলের সামনে দোকান, কলেজের দোকান, হাটে দোকান, দোকান বন্ধ করতে চান না, ওইভাবে খোলা রেখে চলে যাচ্ছেন, আবার চলে আসছেন। আবার কেউ কেউ আছে জুম্মার নামাজ হাটবার বলে ভালো একটু বেচা কেনা হয় বলে জুম্মার দিনই বন্ধ করে দেননি, আপনি নামাজও পড়ে না। আল্লাহর বিধান, আল্লাহর কোরআনুল কারীমের ভিতরে মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই। আল্লাহ বললেন, যখন নামাজের যখন জিকিরের সময় হয়, আমার ঘর থেকে জিকিরের বার্তা যখন আসে, জিকিরের সময়, জিকির মানে এটা নামাজের সঙ্গে আল্লাহ তুলনা করলেন, এই জিকিরের সময় যখন হয় বার্তা তোমাদের কানে পৌঁছাও, তোমরা দৌড়ে চলে যাও, দৌড়ে, not means হেঁটে হেঁটে আস্তে আস্তে নয়। আল্লাহ বললেন দৌড়াতে। কে বলেছে বলেন, কে বলেছে? ওলামা বলেছে, পীর সাহেব বলেছে, আমির সাহেব বলেছে, ইমাম বলেছে, কুতুব বলেছে, কে বলেছে? আল্লাহ বলেছে দৌড়াও। ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম। আল্লাহ বলেছে কল্যাণের দিকে দৌড়া বান্দা। কল্যাণ কোথায়? আমার মসজিদে জুমার দিনে। নামাজ শেষ কর। পরে আয়াতে মহান আল্লাহ বললেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন নামাজ শেষ হয়, তোমরা দুনিয়ার জমিনে আমি আল্লাহ আমার ফজলের জন্য ছড়িয়ে পড়ো, মানে আমি আল্লাহ আমার রহমতের নেক রুজির জন্য তোমরা ছড়িয়ে পড়ো। আমি আল্লাহ, তুমি এক ঘন্টা দোকান বন্ধ করেছিস বান্দা, তুই মার্কেটে এক ঘন্টা ব্যবসা বন্ধ করেছিস, তোর যে বেচা কেনায় ক্ষতি হয়েছে আমি আল্লাহ বললাম ওই রুজির দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি, তোর এক ঘন্টার প্রয়োজনে আমি 2 ঘন্টা রুজি দিয়ে তোর দোকানে পরিপূর্ণ করব। ছড়িয়ে পড়, আমি আল্লাহ আমার রহমতের রিজিক তুই তালাশ কর, বাকিটা আমি আল্লাহ তোকে দেব। এ মুসলমান হ্যাঁ, দোকান খুলে বসে রয়েছে, নামাজ পড়বি নি? আজকে একটু বেচা কেনার দিন না, চুপ করতে। ও হুজুরদের কথা বাদ দে, ও গ্রামে নিতে জি কেউ কাজ করছে, অনেকে বলে হুজুর গরিব মানুষ। আপনি গরিবটা কি হয়েছে? কোন ওজন পেশ করবেন আল্লাহর কাছে? রবের কাছে কোন ওজন পেশ করবেন? রব্বে কারীমের কাছে যেদিন আপনার হিসাব নেওয়া হবে, আমি গরিব ছিলাম তাই জুম্মার নামাজ পড়িনি, খাটতে গিয়েছি, পারবেন তো ওই ওজন পেশ করে পার হতে? কোন চালাকি আল্লাহর কাছে খাটবে না, কোন চালাকি খাটবে না। আর খাটবেটা কি করে? আল্লাহ সেদিন যে হবে ওয়াহিদুল কাহার, আপনার রোনাজারিও আল্লাহ দেখবে না, আপনার কোন আবেদন আল্লাহর কর্ণপাত হবে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ এই আয়াতের উপরে ভিত্তি করবে, যেটা আপনি করেছেন কৃতকর্ম ভালো মন্দ, এটাই আপনার জন্য আপনার সামনে তুলে ধরা হবে। রব আপনাকে চিনবে না, দেখতেও যাবে না। আপনার রং কেমন, ঢং কেমন, আপনি কেমন জামা কাপড় পরেছেন, কত সুন্দর ছিলেন, আপনি কত দামি কুরবানি দিয়েছেন, রব এসব দেখবে না। দেখবে আপনি কতটা ইবাদত করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, আপনার ভিতরে কতটা তাকওয়া ছিল, এটা আপনার রব সেদিন বুঝে নেবে।
একবার দেখবে না গরিব ছিল, পাঁচটা বাচ্চা ছিল বলে রোজ খাটতে গিয়েছে, জুম্মার নামাজ পড়েনি। রব এই বাহানা আপনার শুনবেন, আপনার ছেড়েও দেবে না, আপনাকে ছেড়েও দেবে না, কিচ্ছু ছাড়বে না আপনার। সাবধান হয়ে যায়। কাদের জন্য ছোট, কার জন্য? এ দেহ তো কাল শেষ হয়ে যেতে পারে। শুনেছেন কোনোদিন? আমার কথা বিরক্ত হচ্ছেন, রেগে যাচ্ছেন? শুনেছেন কোনোদিন? অনেকে তো আব্বা নাই, আব্বা কবরে, অনেকে তো মা নাই, অনেকে সন্তানও চলে গিয়েছে। আচ্ছা, আজ পর্যন্ত শুনেছেন কারোর বুকের পাটা জন্মেছে কবরস্থানে গিয়ে দাঁড়িয়ে একা রাতে অন্ধকারে গিয়ে বলেছেন আসসালামু আলাইকুম, আব্বা কেমন আছেন, আম্মা কেমন আছে, বাবা তুমি কেমন আছো কচি, আমি তোমার বাপ ছিলাম, মা তুমি কেমন আছো, আমি তোমার বাপ ছিলাম, তুই আমার কলিজা খালি করে চলে এসেছিস। কোনোদিন শুনতে পেরেছেন? বুকে এই ক্ষমতা, এই পানীয় হয়নি আমাদের, ফটফট করতে পারি, রবের হুকুমের বাইরে আমার আপনার যাওয়ার ক্ষমতা নেই। ফের আপনি সাবধান হয়ে যান এখন, আল্লাহর গজব অচিরে আসছে আমার। কারণ জাতির উপরে যত ইসলামের উপরে আঘাত আসে, আল্লাহর গজব তত দ্রুত নেমে আসে জমিনে। প্রমাণও হাদিস থেকে রয়েছে। যত জাতির উপরে, ধর্মের উপরে, ইসলামের উপরে আঘাত আসবে, শরিয়াতের উপরে যত আঘাত আসবে, আল্লাহর আযাব গজব তত তাড়াতাড়ি জমিনে জনপদে আসবে, কেউ ঠেকাতে পারবে না। বলে আমারও ক্ষমতা নেই, মৌলভী সাহেবের ক্ষমতা নেই, আযাব ঠেকানো। শুধরে যান, ভালো হন, আল্লাহ আমাদের সকলকে ভালো করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। রাত করবো না, মুখতাসার করলাম। সকলে একটু উঠে দাঁড়িয়ে যায় আমার নবীর মজলিসে, আমার নবীর শানে, হাবিবের শানে একটু সালাতু ওয়াস সালামের নাজনা পেশ করি।